দুটো কর্মসূচি এই বছর চালু হয়েছে। একটা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে রাজনীতি করছিল ওরা, পঁচাত্তর ভাগ টাকা দিবে মমতা ব্যানার্জি, পঁচিশ ভাগ টাকা দিবে দিল্লির বিজেপি, আর নাম লিখতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা, মামার বাড়ির আবদার। বাথরুমে গিয়েও নাম লিখে দিচ্ছে, ছবি লিখছে। আমরা বললাম, মুখ্যমন্ত্রী বলল পঁচাত্তর ভাগ টাকাতেই বাড়ি করব, প্রধানমন্ত্রী আবাস যোজনা হবে না, পঁচিশ ভাগ টাকা নিয়ে ক্রেডিট তোমাকে নিতে দেব না। কর্মসূচির নাম হলো বাংলা আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনা নেই, কোন পঞ্চায়েত মুখেও ভুলে আনবেন না। আরেকটা কর্মসূচি হলো বৃক্ষ পাট্টা। এই বৃক্ষ পাট্টা কর্মসূচিতে আপনারা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর যদি দুশোটা গাছ লাগান, দেড়শো গাছকে বাঁচিয়ে রাখতে পারেন ছ মাস, তাহলে আপনাদের পরিবার পিছু নশো টাকা করে দেবে পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েতের মাধ্যমে বৃক্ষ পাট্টা কর্মসূচিতে। দুটো ইউনিট করলে চারশো গাছ লাগিয়ে তিনশো বাঁচালে।